বন্ধুরা, আজকের হচ্ছে এখন রাত্রি বারোটা বাজে, মানে আঠাশে জানুয়ারি পড়ে গেছে। আজকের দিনে টুকুকে আমি আনতে গেছিলাম। That's me happy anniversary. ভরপুর গিফট এনেছি, এমন গিফট এনেছি পুরো লাথি খাওয়া গিফট, ঠিক আছে? গিফট এক একটা করে দেখবে আর দাঁত খিচুড়ি দেবে, মানে দাঁত খিচুড়ি খাওয়ার কাজ করছে, ঠিক আছে? ফার্স্ট চোখ ঢাকার কাপড়টা কই রে?
তোমার কাছে ছিল তো।
আস্তে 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 ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। এই Tuku, এই চুপ, এই এই ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
अबे साले।
আরে happy anniversary, happy anniversary, happy anniversary, happy anniversary, happy anniversary.
আরে ব্যাগ, হ্যাঁ happy. আরে চোখটা তো খুলবো রে ব্যাগের মাথা।
চোখটা থাক, চোখ বন্ধ থাক, চোখ বন্ধ থাক, চোখ বন্ধ থাক, চোখ বন্ধ থাক। এই এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর, নাহলে আর না, চোখ খুলিস না, চোখ খুলিস না।
আরে চোখটা,
আরে সারপ্রাইজ আছে, সারপ্রাইজ গিফট আছে সোনা।
হ্যাঁ সারপ্রাইজ গিফট আছে।
হ্যাঁ চলো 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 চলো।
বন্ধ করে দিই, চলো চলো চলো।
আজকে মালা বদল দিয়ে শুরু। চলো হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি। চলো মালা পরিয়ে দিয়েছি। আরে একটু দাঁতটা বার কর, দাঁতগুলো বার কর, একটু কেলা ভালো করে।
হ্যাঁ
হ্যাঁ গিফট দিচ্ছি না, হ্যাঁ সে কি রে, বেশি বেশি করে হাস হাস হাস।
হ্যাঁ। এই আর কোথায় আসবো?
হ্যাঁ, মালা পরিয়ে দিয়েছি, ওর হচ্ছে না।
এটা কি মালা?
আরে তুই আমার রক্ষাকালী না, ওই জন্য তো রক্ষাকালীর জিনিস এনেছি, তুই পর না, মালা তো দিয়েছি।
কই কি গিফট দাও?
হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই না ফুলের বুকে।
ए रहा नहीं जाता। तू तो गया बेटे।
আবার শোঁকা শুকির কি আছে?
না এমনি তো বন্ধ বন্ধ বন্ধ
দামি সব ফুল আছে, সব দামি দামি জিনিস আছে।
বড্ড ভারী।
হ্যাঁ দামি জিনিস ভারী হবে না, যেমন পয়সা তেমন জিনিস, যত পয়সা দেবে তত ওজন বাড়বে।
আর তুমি তুমি মনে হয় এই জীবনে প্রথম আমাকে পুরস্কার দিলে না?
হ্যাঁ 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 প্রথম দিলাম, খুশি হয়েছে? এটা হাসে, বেশি বেশি করে হাসে, বেশি বেশি করে হাসে।
আর অনেকটা বেশি এসেছে।
আচ্ছা আরো গিফট আছে, আরো গিফট আছে, আরো গিফট আছে।
নাকটা বন্ধ সর্দিতে বন্ধ পাচ্ছে না,
না না, এটা বস্ত্র।
বন্ধই পাচ্ছে না। জামা এনেছে,
হুম বস্ত্র।
Thank you.
হুম না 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 না, খোলো, খোলার দরকার নেই, এটা খুব দাম, খুললেই বিপদ ঘটবে, খুললেই বিপদ ঘটবে।
খুলি খুলি মানে
না না কিছু না, এটা খুব দামি গিফট, খুব দরকারি। তোমার প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে তোমাকে সাথ দেবে এটা, তোমাকে এ তোমাকে কোনোদিনও তোমাকে পিছু ছাড়বে না, যতদিন তুমি বাঁচবে তোমার কাজে দেবে।
thank you.
अच्छा ठीक है।
আচ্ছা thank you.
হুম
বাবা
আর এটা তো পুরো সুস্থ সবল রাখার জন্য পুরো সম্পূর্ণ ব্যবস্থা এনেছি, বড় সড়ো গিফট এনেছি, একদম সম্পূর্ণ সুস্থ থাকবে এটা ব্যবহার করে করে।
উড়িষ্যা দেখি এবার খুলি।
খুলবে খুলবে টিটু, তুই সামনে আয় বাবা, তুই সামনে আয়।
হ্যাঁ হ্যাঁ কেন সারা পেছনে ঠিক আছে। Thank you.
ওটা কিসের মালা?
জবা।
হ্যাঁ
জবা। তুমি জবাটা দেখলে, এটা দেখলে না? রজনীগন্ধা, কত সুন্দর গন্ধ।
कौन है ये लोग,
এই যে তুমি কথা বলতে পারছো না, বাঁশিও রেখেছি, ফুক ফুক করে বাজাবে।
कहां से आते हैं ये?
একটু ফুদাও ফুদাও, একটু ফুদাও ফুদাও, ফু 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 ফু। আছিস না না
আমি সত্যি বলছি, আমার যখন তুমি আমার হাতে দিয়েছিলে আমার সন্দেহ হয়েছিল যে তোমার মানসিকতা কি আদৌ জুগিয়েছে কিছু আনার। এটা ফুল এনেছো তুমি?
কেন কলিফ্লাওয়ার, ঠিক আছে, ধনে কত রকম ফুল আছে, ফুল না কলিফ্লাওয়ার।
এটা ফুল
এই যে মেন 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 আকর্ষণ, এবার তাকে ডেকোরেশন করতে হবে বিভিন্ন রকম, এই রাঙালু, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, কড়াইশুঁটি।
আর তোমার দাদুর জমি থেকে তুলে আনলে নাকি না তোমার ঠাকুমার জমি থেকে তুলে আনলে?
না ফ্রিজে ছিল, সব বার করে করে নিয়ে এসেছি।
একসেপ্ট করিনি তোমাকে আমি, কমই তো আশাও করিনি তোমাদের, তোমার তো নাটক করার এগুলো দরকার ছিল না।
তুমি কি অ্যাকসেপ্ট করবো? ওই যে ওই রঙের পেপার গুলো দিতে বাবা কত এ করছো যে দেবে না।
দেখি এবার কি জামা এনেছে।
ये क्या है?
এটা কি এনেছো
অ্যাপ্রন।
তুমি? জামা এনেছো বলে আমার জন্য অ্যাপ্রন?
আমি জামা বলিনি, বস্ত্র বলেছিলাম। আমি জামা বলিনি, অ্যাপ্রন।
অ্যাপ্রন অ্যানিভার্সারির গিফটে তুমি আর অ্যাপ্রন মনে হলো?
দেখো বস্ত্র, আমি তো গিফট বলিনি, আমি বস্ত্র বলেছি,
कमाल कर दिया आपने।
আমি বস্ত্র বলেছি। আরো আছে, তোমার মন খুশ হয়ে যাবে সব। শান্ত মনে দেখো, খুব ভালো লাগবে। দেখো দারুণ দারুণ গিফট দেখো।
এটা বলতে একটা কিছু ভালো অনলাইন আনা হয়েছে তো দেখছি। বাবা, তুমি আবার অনলাইন কিনে গিফট দিচ্ছ। যাক, একটা তো সুবুদ্ধি হয়েছে, কিছু তো একটা অনলাইন ভালো এনেছো।
আরে সব সময় আমি তোমাকে খুশি রাখার চেষ্টা করি। এখান দিয়ে খোলো, তাড়াতাড়ি হবে। না, আমি সবসময় তোমায় খুশি রাখার চেষ্টা।
অনলাইন
সবসময় লাগবে, প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে তোমার কাজে লাগবে।
এটা কি?
স্কচ ব্রাইট, ভিম বারের সঙ্গে স্কচ ব্রাইট না হলে মানাবে নাকি ব্যাপারটা? কম্বোটা, এটা কম্বো কম্বো কম্বো। দেখো ডিজাইনওয়ালা স্কচ ব্রাইট, দেখো কি সুন্দর।
এটা অ্যানিভার্সারি গিফট,
আমি নিত্য আমি নিত্য প্রয়োজনীয় জিনিস এনেছি,
এটা অ্যানিভার্সারি গিফট। তো তুমি দিতে না, তুমি দিতে না,
হ্যাঁ আমার ওরা মনে হয় বড়টা ভালো জিনিস আছে, বড়টা হেভি জিনিস আছে, বড়টা ভালো জিনিস।
বড়টা কাজের জিনিস। তুমি দেখো এই সবই কাজের জিনিস, বেকাজের জিনিস এখন এনে কি করবো বলো? আজকে কুড়ি বছর তো পার হয়ে গেল বলো, এখন উল্টো পাল্টা জিনিস এনে কি লাভ বলো?
হ্যাঁ ওটা বহুত কাজে দেবে তোমার, এটা বহুত কাজে দেবে, বড় সড়ো জিনিস আছে।
এখন যেটুকু আনতে হবে তো কাজের জিনিসই আনতে হবে বলো।
এতটাও এ করো না। কি এনেছো?
এই যে খুব খুব, হ্যাঁ তো খুব খুব করে কাশছো, গলাটায় আরাম হবে।
এই ওষুধপত্র,
এক মাসের প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিক, ঠিক আছে।
अबे।
এটা কি মা?
এটা ভ্যাপার, ভ্যাপার, এটা ভ্যাপার, ইলেকট্রিক ভ্যাপার, শুয়ে শুয়েও নিতে পারবে।
তোমার
ধরো তুমি উঠতে পারলে না, ইলেকট্রিকে লাগিয়ে দেবো, জল ভরে দেবো, শুয়ে শুয়েও তুমি ভাব নিতে পারবে।
অ্যানিভার্সারি গিফটে ব্যাপার?
তো অসুস্থ মানুষকে আর কি দেবো বলো?
কিসের অসুস্থ মানুষকে জ্বর সর্দি কাশি হয় না,
তো তার জন্য তো নিয়ে এসেছি, আবার যখন যদি হবে তখন
তার জন্য তুমি প্যারাসিটামল, কাশির পে আর অ্যান্টিবায়োটিক দেবে, আর তার সাথে ভ্যাপার।
না, সেই তো আনতাম, এগুলো গিফটের মধ্যে দিয়ে দিলাম।
এটা তোমার এটা তোমার অ্যানিভার্সারি গিফট।
ছোটো না ভেঙে যাবে প্লাস্টিকের, সব এনেছি। এটা নতুন, এটা সিল প্যাক, এটা কিন্তু পুরোনো না, এটা কারোর থেকে চেয়েও আনিনি, কিনে এনেছি, গিফট আছে।
তাহলে কি তুমি এইগুলো সব চেয়ে এনেছো?
কোনগুলো? কপি তো ফ্রিজে ছিল, কপি, টমেটো, কড়াইশুটি, কাঁচা লঙ্কা ফ্রিজে ছিল, এই যে বুকেটা ফ্রিজেই ছিল।
তো তুমি এই এই এই
এই এই প্লাস্টিক গুলো পয়সা খরচা করে কিনেছি গো তিনটে। আরে অ্যাপ্রনটা তো আগেই নিয়ে এসেছিলাম, তোমায় দেখাইনি, সেটা প্যাক করে দিয়েছি।
মানে তুমি কি তুমি নিজেকে মানুষের পর্যায়ে ফেলো নাকি আমাকে ফেলো না, একটু একটু প্লিজ বলবে?
না, আমি তোমায় খুশি করার চেষ্টা করলাম,
এটা এটাতে কোনো ঘরের বউ খুশি হতে পারে?
আমার পরিশ্রমটার দাম দিলে না তুমি। আমি কতক্ষণ ধরে পরিশ্রম করেছি বলো তো? তুমি সন্ধ্যে থেকে শুয়ে আছো বলো তো, আমি সেই সন্ধ্যে থেকে আসা থেকে কোনো রকমে কাজ করে গেছি, কন্টিনিউয়াসলি কেটে গেছি এটার পেছনে। ছোট ছেলে সম্পূর্ণ সাহায্য করেছে, বড় ছেলেও সাহায্য করেছে।
আমরা জানি না, আমরা জানতামই না। আমি তো হ্যাঁ।
আমরা ঘুমিয়েছিলাম।
ও ওরা কিছু জানেই না, ওরা কিছু জানে না, ওদের কালকে সারাদিনটা কাটাতে হবে, ওরা কিছু জানেই না।
বাহ, পিঠ পিছে ছুরি কি ঠেললে?
যাও চলে যাও।
রজনীগন্ধার গন্ধ সব একটু।
একদম কাটিয়ে দেবো, বুঝেছো তো? ফালতু লোক কোথাকার, একটা লিমিট ক্রস করে কিছু বলতে হলো রজনীগন্ধা সেটা দেখছে। তোরা কি করছিস?